সেই প্রত্যাশা রেখে আজকে যারা খেলোয়াড় ছিলেন, চ্যাম্পিয়ন হয়েছেন, রানার্স আপ হয়েছেন, উভয় দলকেই আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে সবার জন্য দোয়া করে দোয়া চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।
জি আলহামদুলিল্লাহ, আমরা প্রধান অতিথির আলোচনা শুনলাম, প্রত্যাশা ব্যক্ত করেছেন উনি। এ পর্যায়ে আমরা আজকের অনুষ্ঠানের জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের সভাপতির আলোচনা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে সভাপতির বক্তব্যের জন্য অনুরোধ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় স্পোর্টস বিভাগ কর্তৃক আয়োজিত জুলাই শহীদ টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের এই ফাইনাল খেলা এবং পুরস্কার সম্মানিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সহকারী সিরাজগঞ্জ চার আসনের জাতীয় সংসদ সদস্যের মনোনীত প্রার্থী এবং আমাদের একান্ত শ্রদ্ধেয় জনাব রফিকুল আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। ইসলামী ছাত্র হ্যালো চেক হ্যালো শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় মঞ্জুরুল ইসলাম ভাই, ছাত্র শিবির রানার্স আপ এবং রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃতজ্ঞতা জানাচ্ছি।
সাউন্ড সিস্টেমের জন্য মানুষ দেয় না, এই জন্য দেয় না সাউন্ড সিস্টেমের কারণে। সাউন্ডের সমস্যা।
জাকির ভাই আছে লাইভে, আমার জাকির ভাই লাইভে।
হ্যাঁ।
আসতে পারে কিন্তু আবার আচ্ছা ঠিক, আমরা রাখি, হ্যাঁ হ্যাঁ রেখে দিলাম, রেখে দিলে হবে। জি জি আমি আসতেছি, রাখুন। যে সম্মানিত উপস্থিতি, আমরা শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের যারা মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন, পাশাপাশি যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের চমৎকার পারফরমেন্সের মাধ্যমে আপনারা চ্যাম্পিয়ন হয়েছেন এবং যারা রানার্স আপ হয়েছেন তারাও কিন্তু শুধু আজকে হেরেছেন রানার্স আপ হয়েছে বিষয় তা না, একশো তিরিশটি দলের মধ্যে ওনারা প্রতিযোগিতা করে সেকেন্ড পজিশন অর্জন করেছেন। এজন্য ওনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গত অর্থাৎ এই বছর জুন মাসের মাঝামাঝি থেকে এই টুর্নামেন্টটা শুরু হয়েছিল এবং প্রায় দুই মাস অতিবাহিত হওয়ার পর আমরা আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে এবং একশো তিরিশটি দল সারা দেশে আমাদের বিশ্ববিদ্যালয়, মহানগর এবং জেলা পর্যায়ে যে শাখাগুলো রয়েছে এবং এখানে প্রায় কয়েক হাজার খেলোয়াড় শিক্ষার্থী ইনভলভ ছিল এই খেলার সাথে। আলহামদুলিল্লাহ আমাদের এই খেলা শুধুমাত্র বিনোদন নয়, বিনোদনের উদ্দেশ্যে আমরা আয়োজন করিনি। আপনারা জানেন যে সারা দেশেই ইসলামী ছাত্রশিবির জুলাইকে কেন্দ্র করে অসংখ্য কর্মসূচি ঘোষণা করেছে। আমরা আমাদের একাডেমিক কর্মসূচির পাশাপাশি বিভিন্ন প্রদর্শনী, কালচারাল ইভেন্ট এবং এই খেলাধুলা সহ নানান আয়োজনের মধ্য দিয়ে মূলত জুলাইকে ধারণ করার চেষ্টা করেছি।